ও কতগুলো ভাই বাস নিয়ে যাচ্ছে দেখো, জলের তলে ডুবিয়ে রেখেছে যে জালটা মাছ ধরার জন্য, ওই জালটাকে দেখো তুলছে এখন। দেখো অনেক কটা ভাই মাছ পেয়েছে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি এমন জায়গায় এসেছি যেখানে আমরা মাঝে মধ্যে আসা যাওয়া করি, আর এই জায়গাটা ভাই খুবই দারুণ। আর তোমাদেরকেও আমি দেখাবো জায়গাটা। আর এখানে এসে আমরা ফটো তুলি, বসে থাকি, মাঝে মধ্যে আমরা আসা যাওয়া করি। তো এই জায়গাটাই আজকে তোমাদেরকে আমি নিয়ে যাবো। আজকে আমার সঙ্গে আছে সোহেল, দেখতে পাচ্ছ সোহেলও আমার সঙ্গে ওই জায়গাটা যাবে। তাহলে চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ রাস্তাটা আগে তোমার ঠিক ছিল, এখন একদম খারাপ হয়ে গেছে ভাই। দেখতে পাচ্ছ সোহেল কেমন লাগছে বল? আমার সাইকেলের আওয়াজটা দেখো শুধু একবার, আওয়াজ পুরো একদম সেই লেভেলের আসছে। সোহেলের সাইকেলটা বটে ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি সেই জায়গাটায়, সোহেলও আছে। এই যে এই জায়গাটা আমরা এসে বসি, ফটো মটো তুলি। তো এই জায়গাটায় তোমাদেরকে দেখানোর জন্য আমি এসেছি। এখানে দেখো কত সুন্দর ভাই ফুল নিচটায়, এটা তোমার সাঁকো, সাঁকোর নিচে দেখো এখানে জল জমে আছে, তো পুকুর টাইপের। দেখো কত সুন্দর ফুল এখানে, দারুণ লাগছে। আর এইদিকের মাঠটা তো পুরো একদম দেখতে পাওয়া যায়, বিকালবেলায় আরও সুন্দর লাগে এই জিনিসটা দেখতে। এদিকে যখন তোমার সানসেটটা হয় না, তখন এত ভাই সুন্দর লাগে, পুরো ফাঁকা জায়গা বসে থেকে দেখতে দারুণ লাগে। তো মাঝে মধ্যে আসি। এখানে দেখো নিচে তোমার এই জায়গাটা দিয়ে দেখো মাছ ধরার জন্য জাল বিছিয়ে রেখেছে। যখন এর ভেতরে মাছ ঢুকে যাবে তখন এটাকে উঁচু করে তুলে মাছগুলোকে বের করে নেবে। এই জায়গাটাতে তোমরা তো দেখতে পেলে কত সুন্দর জায়গা। আর ভাই এই জায়গাটা শীতের সকালবেলায় মানুষ অনেক তোমার দেখতে পাওয়া যায় আসতে, আর গরমের দিনে তোমার বিকালবেলায় এই জায়গাটা অনেক মানুষ থাকে। জলের তলে ডুবিয়ে রেখেছে যে জালটা মাছ ধরার জন্য, ওই জালটাকে দেখো তুলছে এখন। মাছ মনে হয় তোমার ঢুকেছে যত সম্ভব। তো এখানে অনেকজন এসছে এই সাইডে এই সাইডে এসে এটা দেখার জন্য। ওই দেখো তো মাছটা তুলুক, আমি নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ভাই এই কটা মাছ পেলো।
মরবি তো।
এই দেখো ভাই মাছ দেখো বন্ধুরা, ওই কাকুটাই নেবে মাছগুলো, এদেরকে ধরতে দিয়েছে। তো এই মাছগুলো দেখো অনেক কটা ভাই মাছ পেয়েছে। এই দেখো ভাই মাছ ধরা জালটাকে দেখো, এই জালটা কত বড়। এই জালটাকেই তোমার জলের তলে ডুবিয়ে রাখে, আর ডুবিয়ে রেখেই এই জালটা দিয়ে মাছ ধরে। ও কতগুলো ভাই বাস নিয়ে যাচ্ছে দেখো, কার বাস থেকে কাকে না বাস দিয়ে ঘর করে। এই দেখো ভাই এখানকার মেলে এই কাঠগুলো নিয়ে গিয়ে রাখছে, আর ছোট ছোট পেপার টাইপের তৈরি করছে। বন্ধুরা আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর যাওয়ার আগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।